আসসালামু আলাইকুম। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। প্রথমেই আমি ধন্যবাদ জানাচ্ছি যারা আমার লাস্ট বেশ কয়েকটি ভিডিও দেখেছেন এবং প্রচুর সাপোর্ট করেছেন। আমার চ্যানেলটি যেহেতু নতুন, আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করেছেন বা আমার ভিডিওগুলো দেখছেন, এটা আমার জন্য অনেক বড় পাওয়া। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব বর্তমানে একদম টক অফ the town যে বেশ কয়েকটি ব্যাংক গ্রাহকদের টাকা দিতে হিমশিম খাচ্ছে, ওই সকল ব্যাংকের গ্রাহকরা আজকের এই ভিডিওটি দেখে অত্যন্ত আনন্দিত হবেন যে অলরেডি 5টি ব্যাংক বাংলাদেশ ব্যাংকের বিশেষ গ্যারান্টির মাধ্যমে অন্য ব্যাংকের সাথে এগ্রিমেন্ট করে একটি Liquidity support পাচ্ছে। এই 5টি ব্যাংকের নামগুলি আপনারা এখন স্ক্রিনে দেখতে পাবেন। প্রথমেই হচ্ছে সোশ্যাল ইসলামি ব্যাংক। সোশ্যাল ইসলামি ব্যাংক বাংলাদেশ ব্যাংকের এই গ্যারান্টির মাধ্যমে অন্য ব্যাংক থেকে সাপোর্ট নিবে। ফার্স্ট সিকিউরিটি ইসলামি ব্যাংক, আমরা রিসেন্টলি শুনছি যে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে হঠাৎ করে গ্রাহকদের টাকা পেমেন্ট করতে তাদের চাহিদা অনুযায়ী তাদের বর্তমানে একটু অসুবিধা হচ্ছে। আশা করি এই প্রবলেম তাদের কেটে যাবে। আরেকটি ব্যাংক যারা সাপোর্ট পাচ্ছে তারা হচ্ছে গ্লোবাল ইসলামি ব্যাংক। গ্লোবাল ইসলামী ব্যাংকও বাংলাদেশ ব্যাংকের এই গ্যারান্টির মাধ্যমে সাপোর্ট পাবে। এরপরে আমরা আরেকটি ব্যাংক দেখব, ফোর্থ জেনারেশনের একটি ব্যাংক, ইউনিয়ন ব্যাংক PLC। Union ব্যাংকও রিসেন্টলি একটু স্ট্রাগল করছিল কাস্টমারদের চাহিদা অনুযায়ী তাদের টাকা বা আমানত ফেরত দেওয়ার ক্ষেত্রে। এবং সর্বশেষ আমরা দেখব যে বাংলাদেশের একদম শুরুর দিকের ব্যাংক ন্যাশনাল ব্যাংক। ন্যাশনাল ব্যাংকও আমরা দেখেছি যে রিসেন্টলি স্ট্রাগল করছিল, তো তারাও এই বিশেষ সুবিধাটি নিচ্ছে বাংলাদেশ ব্যাংক থেকে। এবং অত্যন্ত খুশির বিষয় হচ্ছে এই সকল গ্রাহকের জন্য যে অলরেডি তারা চুক্তি করে ফেলেছে। সো এতদিন যেটা হচ্ছিল যে পাবে পাচ্ছে, তো আজকে কনফার্ম হয়ে গেল যে তারা অলরেডি চুক্তি করেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে first security Islami bank, global Islami bank, social Islami bank এবং ইউনিয়ন ব্যাংক অলরেডি কেন্দ্রীয় ব্যাংকের সাথে গত 22/9/2024 ইংরেজি তারিখে চুক্তি করে ফেলেছে। এবং ন্যাশনাল ব্যাংক আরও আগে, ন্যাশনাল ব্যাংকই প্রথমে চুক্তি করে 19/9/2024 ইংরেজি তারিখে। তো এই সকল ব্যাংকের গ্রাহক যারা সাডেনলি, আমরা জানি যে এই ব্যাংকগুলির মধ্যে বেশ কয়েকটি ব্যাংক একটি বিশেষ শিল্প গোষ্ঠীর নিয়ন্ত্রণাধীন ছিল। এরপর থেকে সরকার পতনের পর থেকে হঠাৎ করে এই টার্মোয়েল সিচুয়েশনে তাদের জন্য গ্রাহকদের আমানত ফেরত দেওয়া একটু কষ্টসাধ্য হয়ে গিয়েছিল। তা আমরা এবার দেখব যে কোন ব্যাংক এই গ্যারান্টির মাধ্যমে কত টাকার সুবিধা নিবে। সোশ্যাল ইসলামি ব্যাংক 2000 কোটি টাকা চাচ্ছে, ফার্স্ট সিকিউরিটি ইসলামি ব্যাংক 7900 কোটি টাকা, ইউনিয়ন ব্যাংক 1500 কোটি টাকা, গ্লোবাল ইসলামি ব্যাংক 3000 কোটি টাকা এবং ন্যাশনাল ব্যাংক 5000 কোটি টাকার এই বিশেষ সুবিধাটি নেয়ার জন্য আবেদন করেছে। তো এই বিশেষ সুবিধাটি আসলে ব্যাংক কিভাবে নিবে বা সেটার রিপেমেন্ট কি হবে, কোন ব্যাংকগুলি থেকে নিবে এবং মাধ্যমটা কি হবে বা পুরো প্রসিডিউরটা কি হবে, এটা জানার জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারা ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখানে বাংলাদেশ ব্যাংক বেসিক্যালি 9টি শর্ত আরোপ করেছে। 9টি শর্তের মধ্যে এক নাম্বার হচ্ছে যে ব্যাংকগুলোকে 0.25% গ্যারান্টি ফি দিতে হবে। That means যে অ্যামাউন্ট তারা নিবে তার 0.25% গ্যারান্টি ফি হিসাবে পেমেন্ট করতে হবে এবং গ্যারান্টিটি কেস টু কেস ভিত্তিতে 3 মাসের জন্য দেয়া হবে। মেয়াদ পূর্তির পর মুনাফা সহ ঋণ পরিশোধ করতে হবে। এবং 3 নম্বর যে শর্ত সেটি হচ্ছে যে চুক্তির আওতায় ঋণ পরিশোধের পর ব্যাংকগুলো আরও 3 মাস ঋণ নিতে পারবে এবং এই ঋণের মেয়াদগুলি হবে 1 বছর করে। That means প্রথমে 3 মাসের জন্য নিবে এবং এর পরেও এই ব্যাংকগুলি চাইলে নিতে পারবে যদি তার রিপেমেন্ট ভালো থাকে, এবং সেটির মেয়াদ হবে 1 বছর করে। এবার আমরা দেখতে পাচ্ছি 9টি শর্তের চতুর্থ শর্তটি হচ্ছে যে সংকটে পড়া ব্যাংকগুলো ঋণ পরিশোধে ব্যর্থ হলে তারল্য সরবরাহকারী ব্যাংকগুলো ঋণগ্রহীতা ব্যাংকের নামে 90 দিন মেয়াদের একটি তলবি ঋণ তৈরি করতে পারবে। এবং এর পরের শর্তটি হচ্ছে যে তারল্য সহায়তার বিপরীতে বিদ্যমান স্পেশাল লিকুইডিটি ফ্যাসিলিটি বা এসএলএফ হারে মুনাফা বা সুদ দিতে হবে। এবং এরপরে 6 নাম্বার যে শর্ত সেটি আমরা দেখতে পাচ্ছি যে সময় মতো যদি ঋণ পরিশোধে ব্যর্থ হলে বাংলাদেশ ব্যাংক সংশ্লিষ্ট ব্যাংকের চলতি হিসাব থেকে সেটি সমন্বয় করতে পারবে। এবং 7 নাম্বার যে সময় মতো ঋণ পরিশোধ করা না হলে এসএলএফ এর হারের উপর অতিরিক্ত 2% সুদ বা মুনাফা, যেটাকে আমরা দণ্ড সুদ বা মুনাফা বলি, সেটি আরোপ করবে বাংলাদেশ ব্যাংক যদি ব্যাংকগুলি এই রিপেমেন্টের ক্ষেত্রে ব্যর্থ হয়। এবং 8 নম্বর শর্ত যেটা, ঋণ নেয়া ব্যাংকের চলতি হিসাব থেকে টাকা আদায় ব্যর্থ হলে বাংলাদেশ ব্যাংক সেই ব্যাংকের স্থায়ী সম্পদ, বন্ড এবং অন্যান্য সিকিউরিটিজ বিক্রি করে নগদ অর্থ আদায় করবে। আর 9 নম্বর শর্ত, সংশ্লিষ্ট ব্যাংকে প্রয়োজন অনুসারে তথ্য ও কাগজপত্র কেন্দ্রীয় ব্যাংকে দিতে হবে এবং বাংলাদেশ ব্যাংক গ্যারান্টির নির্দেশনা যে কোনো সময় পরিবর্তন করতে পারবে। তো এই 9টি শর্ত বা গাইডলাইন বাংলাদেশ ব্যাংক দিয়েছে, যেগুলির আন্ডারে, যেগুলি ফলো করে এই ব্যাংকগুলি অন্য ব্যাংক থেকে গ্যারান্টির মাধ্যমে সুবিধাটি নিতে পারবে। এবং সর্বশেষ আমি আজকের ভিডিও শেষ করব যে সোশ্যাল ইসলামী ব্যাংকের গ্রাহকদের জন্য একটি সুসংবাদ নিয়ে, যে সোশ্যাল ইসলামী ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর অলরেডি বলেছেন যে আমরা গ্যারান্টির জন্য কেন্দ্রীয় ব্যাংকের সাথে চুক্তি করেছি, সহায়তা পেতে 3-4 দিন লাগবে। সো আমরা দেখেছি যে 22 তারিখে সোশ্যাল ইসলামি ব্যাংক চুক্তি করেছে, তো সেই হিসাবে 3-4 দিন বলতে এই সপ্তাহটি বোঝাচ্ছে। সো আশা করা যাচ্ছে যে আগামী সপ্তাহ থেকে একদম পূর্ণরূপে সোশ্যাল ইসলামি ব্যাংক গ্রাহকদের আমানত ফেরত দিতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। আসসালামু।